মানুষ ঘেরাও করে বসা। এবার আল্লাহর বান্দা বলেন, ঠিক আছে তোমরা কবরটাকে খনন করো। এবার সকলে একত্রিত হইয়া এক থেকে দুইজন যখন কিছুক্ষণ আগে যে আল্লাহর বান্দাটাকে কবরে রাখা হয়েছিল, কিছুক্ষণ আগে কবরে রাইখা যারা চাকরির দিকে চলে গিয়েছিল, যারা ঘরের দিকে চলে গিয়েছিল, অল্প ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে সকলে যখন কবর থেকে মাটি সরায় মাটি সরায় মাটি সরাইয়া দেখবেন একটা বাঁশের সরাটি হওয়া যায়, হওয়া যায় কিনা? এমনি যখন বাঁশের সরাটি পর্যন্ত যায়, এমনি তাকা দেখে কবরের ভিতর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতেছে। কবরের ভিতর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ, কবরের ভিতর থেকে সুঘ্রাণ যখন বের হইতেছে, এমনি আল্লাহর বান্দা চিন্তা করলেন, কিরে ব্যাপারটা কি, কিছুই তো বুঝলাম না। কিছুক্ষণ আগে যে আল্লাহর বান্দাকে কবর রাখলাম, মাত্র ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে ওই আল্লাহর বান্দার কবরের ভিতর থেকে কি সুঘ্রাণ বের হয়। এতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দার মাথার মধ্যে চাকরির চিন্তা ছিল, চাকরি ইন্টারভিউ চিন্তা ছিল। এখন তিনি চিন্তা করলেন চাকরি গুল্লায় যাক, চাকরি আমার চাকরি কোনো দরকার নাই। চল্লিশ থেকে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে যদি আল্লাহ পাল্লার কবরের মধ্যে সুঘ্রাণের বেলা হয়, মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়, আমাকে তো একদিন কবরে যাইতে হবে, আমাকে একদিন কবরে থাকতে হবে। এমনি হঠাৎ করে যখন মাটির সাটাই সরাইয়া, বাঁশের সাটাই সরাইয়া তাকায় দেখে কবরের ভিতর লাশ দেখা যায় না। কেন দেখা যায় না? তাকায় দেখি কবরের ভিতরে কে যেন ফুল দিয়া আল্লাহর বান্দার লাশটাকে ডাইকা রেখে দিয়েছে। এমনি আমি তাকায় দেখি আলগস্তে পুকুরে পড়ে আমার সার্টিফিকেটটা আছে, সার্টিফিকেটটা উঠাইয়া এবার আল্লাহর বান্দা দুনিয়ার চিন্তা বাদ দিলেন, দুনিয়ার চিন্তা বাদ দিলেন। এবার আল্লাহর বান্দা ডাকতে বলে, ওই যে লোকটা মারা গেছেন ওনার কেউ ওই দুনিয়ার জমিনে জীবিত আছে কিনা? তারা ডাক দেন, আল্লাহর বান্দা রে, ওনার দুনিয়াতে কেউ নাই, তবে একটা মেয়ে আছে, মেয়েটাকে বিবাহ দিয়ে ওনার গ্রামের মধ্যেই রাখছেন, মেয়ে ছাড়া দুনিয়ার জন্য আর কেউ নাই। এবার আল্লাহর বান্দা বলেন, আমি চাকরিতে কোন যাবো না, আমাকে সোজা ওই ওই মেয়ের দরবারে নিয়ে যাও। পর্দা মেনটেন করে মেয়েকে ডাক দিয়ে বললেন, মা গো, তোমার বাবার কি এমন আমল ছিল যে আমলের কারণে আসমানের মালিক আমার আল্লাহ তোমার বাবার সঙ্গে এমন ভালো আমল করলেন, ভালো ব্যবহার করলেন, ভালো আচরণ করলেন। মেয়েটা ডাক দেও না, আল্লাহর বান্দা, জানি না আমার বাবার কি এমন আমল ছিল, আমার জানা নাই, আমার জানা নাই। তবে গো আল্লাহর বান্দা, আমার বাবার একটা আমল ছিল আমার জানা মতে, আমার বাবা সারাদিন কৃষি কাজ করিয়া বিকাল বেলায় বাড়িতে আসতেন, সন্ধ্যার পরে ভালো করে পরিষ্কার হইয়া ময়লা ছুটাইয়া তাকের উপর থেকে কি জানি একটা বই লামাইতেন, বইটা লামাইয়া আমার বাবা পড়তে পারতেন না, পাতা উল্টাইতেন আর বলতেন, আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন, আমার আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন, আমার আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন, এছাড়া আমার আর কিছুই জানা নাই। এমনি আল্লাহর বান্দা বলেন, ও মা, দেখি তো দেখি ওই বইটা লামাও। এমনি যখন বইটা তাকের উপর থেকে বইটা লামানো হলো, নিশ্চন্ত বরবাসী গো, এমনি তাকা দেখেন ওই বইটা দুনিয়ার কোনো পাঠ্যপুস্তকের বই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের বই নয়, ওই বইটা হলো আমার মহান আল্লাহর ত্রিশ পারা কোরআন। ওই আল্লাহর বান্দা কোরআন পড়তে জানতো না, চৌকের পানে ছেড়ে দিয়া, চৌকের পানে ছেড়ে দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলতো, হ্যাঁ রাব্বুল আলামিন, কোরআন পড়তে জানি না, কোরআন পড়তে জানি না, কিন্তু তুমি কোরআনে যা বলেছো সত্য বলেছো, একটা কথা মিথ্যা বলে নাই। কোরআনে যা বলেছো তুমি সত্য বলেছো, একটা কথা বলতে মিথ্যা বলে নাই। চৌকের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন। তিনি বলেন, ও আল্লাহর বান্দা, এখনো আমার বাবার চৌকের পানির দাগ, ওই যে আঙ্গুল হাঁটাইতেন, এখনো আঙ্গুলের দাগ কোরআনুল কারীমের মধ্যে আছে। এবার চিন্তা করলেন, বুঝতে পেরেছি আমার মহান রব ওই কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে মহান আল্লাহ কবরে আযাব মাফ করে দিয়া জান্নাতের সঙ্গে সম্পর্ক করিয়া দিয়েছে। এবার বলুন তো দেখি, কবরে যাওয়ার আগে কবরের সামান রেডি করার দরকার আছে কিনা? আর জোরে কান। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার জমিনে মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়া বানাইছি, আবার মাটির মধ্যে ফিরিয়ে আনবো, মাটির থেকে জিন্দা করবেন কে? আরো যেরকম জিন্দা করবে কে? আমরা এই দুনিয়ার জমিনে একদিন ছিলাম না, আমাদের পাঠাইছেন কে? আমাদের নাম গন্ধ ছিল না, আমাদের নাম গন্ধ দিয়েছেন কে? আল্লাহ নিজেই কয়, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, কাইফা কাইফা, কেমনে, কিভাবে, তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমনে আমি আল্লাহর সঙ্গে কুফরি করো, কেমনে তোমরা আমি আল্লাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা করো? তোমরা তো একদিন তোমাদের অস্তিত্ব ছিল না, তোমাদের নামগন্ধ ছিল না, তোমাদের হায়াত ছিল না, তোমাদের জীবন ছিল না। জীবনটা দিয়েছেন কে? আমাদের জীবন দিয়েছেন কে? আল্লাহ বলেন, আশ্চর্যবোধক শব্দ ব্যবহার করবেন, কাইফা, কেমনে? দেখবেন আমরা দুনিয়াতে কই, কেউ যদি খোট্টা খায় মনে হন কলমুদ্দিন নসরুদ্দি, কলমুদ্দি আছিল গরিব, নসরুদ্দি আছিল বড় লোক। নসরুদ্দি ফুলা বিয়ার করাইয়া কলমুদ্দির নিচে লন্ডন, নসরুদ্দির ফুলা কলমুদ্দির ফুরে বিয়া করাইয়া কলমুদ্দির ফুরিরে লন্ডন নিছে। এখন দেখা যায় দুই দিন পরে দেখা যায় কলমুদ্দিও দেখা যায় আঙ্গুল ফুল্লা কলা গাছ, কথা কয় না। এখন গ্রামের মানুষ আর চোখে দেখে না, এখন বিয়াইরও দাম দেয় না, কারে দাম দেয় না? বেইরও দাম দেয় না। এখন দেখবেন ওই নসরুদ্দি হয় কেমনে রে কলমুদ্দি, তুই আমার লগে ই নিব খারাপ গিরিটা কেমনে করস, তুই তো বড় লোক আসছে না, আমার ফুয়া বেয়া করে না তোর নিছি।
কথা কয় না। দুনিয়ার ক্ষেত্র সামান্য আঘাত দিলে ওরা মানুষ কয় কেমনে বেড়া তুই কাজটা করলে রে, তোর তো ক্ষমতা আছিল না, আমি তোরা লন্ডন দিছি, আমি তোরা চাকরি দিছি, আমার বাড়ি তুই চাকরি করতে, আমার ফুরিতে তোরা বড় লোক বানালাম, আজকে তুই আমার লগে কেমনেই কাজটা করলে রে? কয়নি মানছে? বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অজুহাত দেখায়, কয় না? আল্লাহ হয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে কিভাবে আমি আল্লাহর সঙ্গে তুই বিশ্বাসঘাতকতা করস, কেমনে আমি আল্লাহর সঙ্গে নিমক হারামগিরি করস, তোর নাম গন্ধ ছিল না, তোর অস্তিত্ব ছিল না, তোকে যে জিনিস আমি আল্লাহ বানাইছি এটার নামই মানুষ মুখে নেয় না। কথা কয় না। যে জিনিসটা আমরা মানুষ আল্লাহ বানাইছি এটার নাম মানুষ কি কয় না, মুখে নেয় না। দুধের কেজি পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা দেয়, কিন্তু আমরা যে জিনিসটা বানাইছে আল্লাহ হয় এটা মানুষের টেকা দিয়ে নিব কথা, মুখ লইলে হিটায়। তুই কেমন আমি আল্লাহর সঙ্গে কি করস, নাফরমানি করস। আল্লাহ হে বান্দা, তুই কি বুঝস না আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করিস না, বিশ্বাসঘাতকতা করিস না, তোর নাম গন্ধ অস্তিত্ব কিছুই ছিল না, আমি আল্লাহ তোকে নাম গন্ধ সব কিছুই দিলাম, একমাত্র ইবাদত করব কার? আরো জোরে বলেন, আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ দুনিয়াতে আমাদেরকে অনর্থক বানায় নাই, আল্লাহ আমাদেরকে অবশ্যই একটা কারণ নিয়ে। আজকের মাহফিলের উদ্দেশ্য নাই না আছে? মাহফিলের উদ্দেশ্য হলো ওলামায়ে কেরাম আসবেন, দিনই কথাবার্তা বলবেন, কোরআন হাদিসের কথাবার্তা বলবেন, এখান থেকে যদি একটাও আমল করে নাজাতের ওসিলা হবে। আরো জোরে এখন আল্লাহ নিজেই কয়, আফাহাসিবতুম আল্লামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক নিষ্প্রয়োজনে কারণ ছাড়া আবাস এমনি বানায় নাই, আমি আল্লাহর উদ্দেশ্য। আর যারা খান আল্লাহ উদ্দেশ্যকে আল্লাহ নিজে হয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি আল্লাহ এই পৃথিবীর জন্য মানুষ এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমারই ইবাদতের জন্য। কার? আমার না আমারই? আমার না আমারই? আল্লাহ আমারই। এটা এই চশমাটা কার? আমার। এই চশমাটা কার? আমার কইলে বোঝা যায় আরেকজন দাবিদার হওয়ার সম্ভাবনা আর যদি কই এটা আমারই, অর্থাৎ এই নির্দিষ্ট একমাত্র চশমাটা আমার, আর কেউ মালিক।
নাই।
আল্লাহ ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এ বান্দা একমাত্র আমারই ইবাদত করবে। একমাত্র কার? এবার আল্লাহ ছাড়া ইবাদত মানুষ করে না, না করে? দয়াল বাবা, আটরশি, মাইজভান্ডারি, ফুরফুরা আছে কিনা? এই কপালটা একমাত্র কাকে সেজদা করবো? আর যখন রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে ওই কপালটা দিয়েছি একমাত্র আমি আল্লাহর কুদরতি বা সাজদা দেওয়ার জন্য। বাবার দরবারে না, মাইজ বাবার দরবারে না, বন্ড বাবার দরবারে না, বাংলা রে ওই কপালটা একমাত্র দিলাম আমি আল্লাহর ইবাদতের জন্য। নিঃসন্দেহ পূর্বাসী, আপনি নামাজ পড়ছেন না, রোজা রাখছেন না, হজ করছেন না, যাকাত দিচ্ছেন না, জানিয়ে রাখেন একদিন না একদিন না একদিন না একদিন জাহান্নামের আগুনে জ্বলতে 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 জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি শিরিক অবস্থায় অটল থেকে মৃত্যুবরণ করেন, আল্লাহকে ছাড়া দুনিয়ার মানুষকে সাজদা দেন, মাজারে গিয়ে সাজদা দেন, জানিয়ে রাখেন চিরকালের জন্য জাহান্নামী, চিরকালের জন্য জাহান্নামী। এবার বলুন, যারা সাজদা দেয় কপালটা আল্লাহ ছাড়া কবরে গিয়ে খুব আরাম পাইব। সাফে গিয়ে সালাম দেব, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তাহলে দুনিয়াতে ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত যদি করো, আল্লাহর গোলামি যদি করো, তাইলে আল্লাহ তোমাকে কবরে আযাব দিবে না। দুনিয়াতে আল্লাহ সামান্যতম অপরাধ করলে পরে আল্লাহ আযাব দিবে। কেমনে দিয়ে আপনাদেরকে বুঝাই, দুনিয়াতে আল্লাহ মাঝে মধ্যে আযাব দেখায়া প্রমাণ করে, এ দুনিয়ার মানুষ, দুনিয়ার আযাবকে ভয় করো, আমি আল্লাহর কবরে আযাবকে ভয় করো। একজন লোক আছে এমন, দুনিয়াতে দান সদকা করতো, আল্লাহর রাস্তা দান করতো, সব বলতে ঠিক আছে, কিন্তু যেদিন লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরে তাকে যখন কবরে রাখবে, কবরে রাখার সাথে সাথে তারা যখন জানাজার নামাজ হইয়া যখন যাইব গা, এমনি তাকায় দেখে একটা বিকট আওয়াজ, বিকট আওয়াজ, হাজি সাহেব মারা গেছেন, হাজি সাহেব, বিকট আওয়াজটা কি রে, কি ব্যাপারটাকে তাকায় দেখে আল্লাহর বান্দার কবরটার নিচে দিয়ে দাইবা, কবর থেকে দাউ দাউ করে আগুন জ্বলে। নাউজুবিল্লাহ। কি রে ব্যাপার কি কে তুই বললাম, হাজি সাহেব তো খুব দানওয়ালা ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তাহলে হাজি সাহেবের কবরের অবস্থা এমন কেন? কেন হাজি সাহেবের কবরের মধ্যে আযাব কেন দাউ দাউ করে আগুন জ্বলে? ও ব্যাপার তো কিছুই বুঝলাম না। এমনি সকলেই পেরেশান, সকলেই পেরেশান, খোঁজ লাগাও, তল্লাশি লাগাও, ব্যাপারটা কিছুই বুঝলাম না, ব্যাপার কি? হাজি সাহেব গ্রামের মধ্যে এক নম্বরে দানবীর, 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 তাহলে দানবীরের কবরের মধ্যে আযাব কেন? এমনি তারা সকলে তালাশ করে লক্ষ্য করে দেখে ওই হাজি সাহেব আগে চাকরি করতেন, ওনার চাকরি ইন্টারভিউ দেওয়ার পরে জয়েন করেছেন ঘুষের টাকা দিয়া, চাকরি পরে চাকরিও করেছেন ঘুষ খাইয়া খাইয়া, ওই ঘুষের টাকা দিয়ে আল্লাহ রাস্তায় দান করেছেন। এই জন্য মহান আল্লাহ ঘুষের শাস্তি আযাব দুনিয়াতে মানুষকে দেখায় দিয়েছে।
তাই রে মুসলমান, ঘুষ খায় আল্লাহ, সুদ খায় আল্লাহ, নামাজ চাইলেন না, বেপরদায় চইলেন না, দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত বন্দেগী করেন, তাই কবরে আযাব থেকে রেহাই পাইবেন। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, আমল ভালো হয় যখন তাকে প্রশ্ন করা হবে মার রব্বুকা মা দীনুকা, তখন আমার মহান আল্লাহ ফেরেশতাকে ডাক দেয়, বলে ফেরেশতা সাক্ষীর দরকার নাই, সাক্ষীর দরকার নাই, আমার বান্দাকে আর প্রশ্ন কইরো না, আমার বান্দার পক্ষে আমি মহান আল্লাহ স্বয়ং সাক্ষী দিলাম। আল্লাহ যদি সাক্ষী হয়ে যায় কিছু দরকার আছে? এ নিশ্চিত বাবুর পাশে আরো জোরে কোন দরকার আছে? আল্লাহ যদি আমাদের সাক্ষী হয়ে যায় আর কিছু দরকার নাই, কিছু দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলে, রে আমার ফেরেশতা, আমার ফেরেশতা, আমার বান্দাকে যেই জান্নাতে দিব ওই জান্নাতের দিকে আমার বান্দার দরজা খুলিয়ে দাও, জান্নাতি বিছানা বিছায়া দাও। আর যদি জাহান্নামে দুনিয়াতে সুদ খায়, দুনিয়াতে ঘুষ খায়, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর বিধিবিধান মানে না, আল্লাহর কথা মতো চলে না, আল্লাহর আয়াত মানে না, আমার মহান আল্লাহ তখন ডাক দেয় বলে, ও ফেরেশতা, সাক্ষী দেওয়ার দরকার নাই, প্রশ্ন করার দরকার নাই, আমি আল্লাহ নিজেই সাক্ষী, আমার বান্দা আমার ইবাদত করছে না। এবার বলুন, আল্লাহ যার বিপক্ষে সাক্ষী দিবেন সে তো জান্নাতি। আর জোরে কোন। আল্লাহ বলে, আমার আল্লাহ তাকে যে জাহান্নামে দেওয়া হবে ওই জাহান্নামটা তার চোখের সামনে তুলে ধরো, দরজাটা খুলিয়া তাকে জাহান্নামে বিছানা বিছায় দাও, তাকে জাহান্নামে বিছানা বিছায় দেওয়া হবে। চিল্লাইবে আর কালবে, আমাকে দুনিয়ার জমিনে আর একটা সুযোগ দাও, আর একটা সুযোগ দাও, আল্লাহ গো কবরে আযাব আর সহ্য করতে পারতেছি না। চিল্লাইতে থাকবে, চিল্লাইতে থাকবে, আর দুনিয়াতে আসতে পারবে না, যতই কান্না যতই কান্না আর কাজ হবে না। আল্লাহ বলেন, বান্দা কবরে যাওয়ার আগেই তোমাকে আমি আল্লাহ বলেছিলাম কবরের সামান রেডি করার জন্য, তুমি যেহেতু কবরের সামান রেডি করছো না, আযাব পাবি রে বান্দা, ভুক্তভোগী হবেই রে বান্দা, তোমাকে কষ্ট দেবে রে বান্দা, তোমার কষ্ট তোমার কর্মফল। দুনিয়াতে তুমি আমি আল্লাহর বিধান মানছো না, আমি আল্লাহর আইন মানছো না, এই জন্য তোমাকে কবরে আযাব দেওয়া হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীকে জাহান্নামী বিছানা বিছাইয়া আল্লাহ রে ফেরেশতা জান্নাতের গেটটা একটু খুলে দাও। তখন মহান আল্লাহ জাহান্নামের চৌকের সামনে জান্নাতটা তুলে ধরবেন। আল্লাহ ডাক দিলে, এই জাহান্নামে, এই জান্নাতটা তোর জন্য রিজার্ভ করা ছিল, এমনি সে আফই তাফই করবে, কোনো কাজ হবে না। এবার আল্লাহ জান্নাতীকে তার সামনে জাহান্নামের গেটটা তুলে ধরবেন। আল্লাহ ডাক দিয়ে বলে, এ জান্নাতি, তুই যদি আমি আল্লাহর বিধান মানতে না, আমি আল্লাহর হুকুম মানতে না, ওই জাহান্নামে তুই যাইতে। তাই জাহান্নামে যদি আমাদেরকে যাইতে হয়, দুনিয়াতে আমাদেরকে আল্লাহর বিধান মানবো না, স্বাভাবিক এটাই জাহান্নামে যাবে। আর জান্নাতে যাইতে গেলে আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর আইন ছাড়া, আল্লাহর হুকুম আহকাম ছাড়া আমরা কবরে আযাব কোনোদিন মাপ পাবো।
আরো জোরে কোন। তাহলে কবরে যাইতে গেলে কবরে যাইতে গেলে কবরের সামান রেডি করার দরকার আছে কিনা? আরো জোরে কোন, দরকার আছে কিনা? তাই আমরা মৃত্যুর আগে কবরের সামান রেডি করার দরকার, আল্লাহর আইন বিধিবিধান মানার দরকার। আজকের থেকে নামাজ পড়বেন কারা কারা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ সকলে হাতকে কবুল করুক,
দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দ।
আল্লাহ সকলে হাতকে কবুল করুক, সকলে বলেন আমিন। নামাজ পড়বেন তো ইনশাল্লাহ, রোজা রাখবেন তো ইনশাল্লাহ, হজ করবেন তো ইনশাল্লাহ, সুদ তো খাইবেন ওই, হ্যাঁ ঘুষ একশো একশো না সব ছাড়বেন? সুদও ছাড়বেন, ঘুষও ছাড়বেন, সকলে বলেন আমিন। তাহলে ওইগুলো যদি ছাড়েন তাইলেই কবর আযাব থেকে মুক্তি পাইবেন, আর নাইলে কবর আযাব থেকে মুক্তি হওয়ার কোনো উপায় কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, রাজাই নাই, ঠান্ডার কোনো কিছু নাই।
নাই।
আল্লাহ যদি তুই জান্নাতি হোস তাহলে ইয়ার কন্ডিশন থাকবো, আর যদি তুই জাহান্নামী হোস, একবারের জন্য যখন আপনি আপনার বাবা মারা যায়, আপনার আত্মীয় স্বজন মারা যায়, তখন আপনি একটু চিন্তা কইরা কবরে নাই মা, কবরের দোয়ালটা দিয়ে দেওয়ালটা আছে, দেওয়ালটার মধ্যে হাত দিবেন, নিষ্ঠার মধ্যে হাত দিবেন, দেখবেন কত ঠান্ডা দেখা যায়, কত ঠান্ডা দেখা যায়। চিন্তা করবেন, আরে আমি যখন দুনিয়াতে একটু ঠান্ডা লাগতো তখন আমার আব্বা পেরেশান হয়ে যেত, ঠান্ডার জন্য মোজা আমাকে পরাইতো, আমাকে শরীরে জ্যাকেট কিনে দিত, আমাকে আব্বা দেখা যায় রাজাই দিত, আমাকে আব্বা হিটার গরম গরম হিটার দিত। আজকে আমার আব্বাকে, আমার মাকে, আমার আত্মীয় স্বজনকে আমি ঠান্ডার মধ্যে কেমনে রাখবো, ওই কবরে কেমনে থাকবো, কেমনে থাকবো, কেমনে থাকবো? একবার একটু নিজের বিবেককে প্রশ্ন করবেন, একটু চিন্তা করেন। আমরা যারা আইছি সকলের শরীরে কিন্তু ঠান্ডা কাপড়, ঠান্ডাকে প্রতিহত করার জন্য আনছি। কেউ জ্যাকেট আনছি, কেউ মাফলার আনছি, কেউ আপনার চাদর আনছি, কেউ রুমাল আনছি। কথা কোন ঠিক কিনা? একটাই উদ্দেশ্য, ঠান্ডা যাতে শরীর না লাগে। তাহলে আমি যেই কবরে যাব ওই কবরটা তো এমন একটি ঠান্ডা, মাটিটা ঠান্ডা। দেখেন লক্ষ্য করে আপনি যদি খালি মাটির মধ্যে বসেন ঠান্ডার মধ্যে বসতে পারবেন না, আপনার ঠান্ডা লাগে যায়, ঠান্ডার কারণে মানুষ মারাও যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই ঠান্ডা লাগবে, একটু চিন্তা করেন, হ্যাঁ আমি আজকে কবরে যাই, কবরে কি নিয়ে যাইব? কবর তো আমার কোনো কিছু নাই, কবর তো কোনো কিছু নাই, কবর তো প্রথম ঘাঁটি। যেই বান্দা চিন্তা করবে কোনোদিন গুনাহের কাজ করবে। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, আল্লাহ পাক যেন আমাদের সকলকে মরার আগে আগে জান্নাতের বাগান আল্লাহ কবরে বানাইবার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবং সকলকে যেন জাহান্নামের গর্ত থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। মুহতারাম।